আসসালামু আলাইকুম। ভিডিপি সোয়েটার মেশিন অপারেটিং প্রশিক্ষণ 2024-এর প্রথম ধাপ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সো আনসার ভিডিপির পক্ষ থেকে সোয়েটার মেশিন অপারেটিং প্রশিক্ষণ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সকল জেলা হতে পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন এই প্রশিক্ষণ করার জন্য। সো এই প্রশিক্ষণটি সম্পূর্ণ সরকারি ফ্রিতে আপনার এই প্রশিক্ষণ প্রদান করা হবে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পক্ষ থেকে। সো আপনি এই প্রশিক্ষণটি করতে হলে শিক্ষাগত যোগ্যতা কি লাগবে এবং কি কাগজপত্র লাগবে A to Z বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে। সো দেখতে পাচ্ছেন, গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার, বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদর দপ্তর খিলগাঁও ঢাকা অফিস আদেশ। বিষয় সোয়েটার মেশিন অপারেটিং প্রশিক্ষণ ভিডিপি পুরুষ প্রথম ধাপ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 2024 এবং 2025 আপনার অর্থ বছরের 2024 সালের আপনার প্রথম বেসের এখানে আপনার সোয়েটার মেশিন অপারেটিং প্রশিক্ষণ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, তা এখন বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে। এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতি ও পরবর্তী কার্যক্রম গ্রহণের জন্য জানানো যাচ্ছে যে সোয়েটার মেশিন অপারেটিং প্রশিক্ষণ ভিডিপি পুরুষ প্রথম ধাপ আগামী 1 জুলাই 2024 খ্রিস্টাব্দ হতে 29 আগস্ট 2024 খ্রিস্টাব্দ পর্যন্ত মোট 60 দিন মেয়াদী প্রশিক্ষণ আনসার ও ভিডিপি একাডেমি সবিপুর গাজীপুরে অনুষ্ঠিত হবে। সো সোয়েটার মেশিন অপারেটিং প্রশিক্ষণ অনুষ্ঠিত হবে আগামী 1 জুলাই 2024 খ্রিস্টাব্দ তারিখ হতে। সো এই প্রশিক্ষণটি অনুষ্ঠিত হবে আপনার আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর একাডেমিতে, যেটা হলো আপনার সবিপুরে অবস্থিত গাজীপুর জেলায়। আনসার ভিডিপি একাডেমি এই প্রশিক্ষণ অনুষ্ঠিত হবে বাংলাদেশের সকল জেলা হতে শুধুমাত্র পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন এই প্রশিক্ষণ করার জন্য। তবে এই প্রশিক্ষণ শুরু যেহেতু 1 জুলাই 2024 খ্রিস্টাব্দ পর্যন্ত, সো তার পূর্বেই আপনার প্রয়োজনীয় কাগজপত্র নিজ উপজেলা আনসার ভিডিপির অফিসে জমা দিতে হবে। সো উক্ত প্রশিক্ষণ গ্রহণে আগ্রহী প্রশিক্ষণার্থী সংশ্লিষ্ট নিজ উপজেলা আনসার ভিডিপি অফিসে যোগাযোগ করার জন্য অনুরোধ করা হলো। কর্তৃপক্ষের নির্দেশক্রমে পত্র জারি করা হলো। সো যে সকল জেলার প্রার্থীগণ আপনারা আনসার ভিডিপির পক্ষ থেকে সোয়েটার মেশিন অপারেটিং প্রশিক্ষণ গ্রহণ করতে ইচ্ছুক, তারা আগামী 1 জুলাই 2024 খ্রিস্টাব্দ তারিখের পূর্বে আপনার নিজ উপজেলা আনসার ভিডিপির অফিসে প্রয়োজনীয় কাগজপত্র জমা দিতে হবে। সো কি কাগজপত্র জমা দিবেন তা এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তো আনসার ভিডিপির কোনো প্রশিক্ষণ গ্রহণ করতে হলে অবশ্যই আপনার কিছু প্রয়োজনীয় যোগ্যতা এবং কাগজপত্র লাগবে। যেমন আজকের এই ভিডিওতে সোয়েটার মেশিন অপারেটিং প্রশিক্ষণ গ্রহণ করতে হলে যোগ্যতা প্রয়োজন হবে, যেমন ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ হতে হবে, প্রার্থীর বয়স হতে হবে 18 থেকে 30 বছর পর্যন্ত, প্রার্থীর চারিত্রিক ও নাগরিক সনদপত্র থাকতে হবে, প্রার্থীকে অবশ্যই ভিডিপি প্লাটুনভুক্ত সদস্য হতে হবে, স্বেচ্ছাসেবায় আগ্রহী হতে হবে, এলাকায় সুনামের অধিকারী হতে হবে। সো এই সকল যোগ্যতা থাকলে আপনি আবেদন করতে পারবেন ভিডিপির সোয়েটার মেশিন অপারেটিং প্রশিক্ষণ গ্রহণ করার জন্য। তবে অবশ্যই আপনার যে সকল প্রয়োজনীয় কাগজপত্র লাগবে, যেমন শিক্ষাগত যোগ্যতার ফটোকপি, তারপর প্রার্থীর জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, নাগরিক সনদপত্র, পাসপোর্ট সাইজের 2 কপি রঙিন ছবি। সো এই সকল প্রয়োজনীয় কাগজপত্র নিজ উপজেলা আনসার ভিডিপির অফিসে জমা দিবেন। তাহলে নির্ধারিত সময়ের মধ্যে আপনারা SMS পাবেন বা আপনাকে অবগত করা হবে আপনি কি সোয়েটার মেশিন অপারেটিং প্রশিক্ষণে অংশগ্রহণ করতে পারবেন কিনা। যদি আপনার সকল শিক্ষাগত যোগ্যতা এবং প্রয়োজনীয় কাগজপত্র থাকে তাহলে অবশ্যই নিজ উপজেলা আনসার ভিডিপির অফিসে জমা দেওয়ার পর আপনাকে জানিয়ে দেওয়া হবে। সেখান থেকে আপনি নির্ধারিত সময়ের মধ্যে সোয়েটার মেশিন অপারেটিং প্রশিক্ষণ করতে পারবেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।